اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا إلهي رحم فرما كي ভুলে দে দাৰ হোৱা যায় ৰহমত গা কি ওয়াছেতি ৰহমাত উল্লিলা আলামিনখত মেহৰ চুল জা নে জাগা আহমাদ অহাম্মেদ মহাম্মাদ মুস্তফা কি ওয়াছেতি মাবুদ ও দয়া আল আল্লাহ একবোৰ ৰহমতৰে নজৰ কইরা থাকে দেখেন গো আল্লাহ দয়াল রে মহাপবিত্র ঈদ এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজরতে আব্দুল মান্নান মুনা রহমাতুল্লাহ আলাইহার বা উন্নতম উফাত বার্ষিকী উপলক্ষে আজিম ও আজ মাহফিল সাজাইয়া এই কুলসি হজরতে আব্দুল মান্নান মুনা দরবে সহমতুল্লা মাজার পাঙ্গনী এই এলাকার আমার আলেম সমাজ দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মা সুম্বাদ ছাড়া পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক ভাই বাবারা আল্লাহ এই মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করি দাও এরে আমার এই এলাকার ভাই বাবার মা বোনের আগু নাজাত হইতেছে আল্লাহর দরবারে আমি নামিন করে দুইটা হাত বাড়াইয়া দাও আল্লাহ জানি না আজকের জান্নাতের বাগান মাফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই আব্বা জানন্দ কার কবরে যাদের এমন আব্বা বন্ধ কার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ বাবা মাটি কাইটা মাথার গাম পায়ে পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা যান নিজের রক্ত পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে এমন অনেক সন্তানের হাত বাড়াইছে যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করিয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে যেই মা নিজে না খাইয়া খাওয়াইছে যেই মা সন্তানের জন্য নিজের তস্করে লাগব করছে এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেক এটিমের হাত বাড়াইছে মাও নাই বাবাও বা জনমে রেটিমরে আল্লাহ যাদের মা বাবা দুই জন ধর রে আল্লাহ আম্মা আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানাই দাও আমা চেছে হাল্লা জারে তারার রাই গেছে কান্দিবার লাগিয়া মনিব দাদা দাদির বংশ নানা নানির বংশের যত মানুষ কবরে চাই তোমার দরবারে প্রত্যেকটা মানুষ হাল্লা বিশেষ করে এই কুলসি হজরতে মুনা দরবেশের মাহফিলের মধ্যে কত মানুষ হাত বাড়ায় অনেকে মাহফিলে ফিলে গরু দান করছে ফ্যান্ডেল দান করছে চাউল মশলা টাকা পয়সা দিয়া দান করছে আল্লাহ মাদ্রাসায় দান করছে আল্লাহ প্রত্যেকের বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানের সম্মান ইজ্জতে দিন দিকে নসিব করে দাও অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করো প্রবাসী ভাইদের হায়াতে বরকত দান করো প্রবাসী ভাইদের মনের আশাগুলা পূরণ করো আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ আল্লাহ প্রত্যেক কর্মকর্তা সহযোগীদেরকে তুমি কবর মঞ্জুর করে নাও রাব্বুর আলামিন আল্লাহ আমার ফিলিস্তিনের কাদার মুসলমানদেরকে তুমি হেফাজত করো সারা পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে তুমি কবর মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার একজন পুলিশ সদস্য ভাই আব্দুল সালাম ভাই আসাই মহাদয় উনি উল্লাপাড়া থানায় থাকেন উনি ওনার মা বাবার জন্য দোয়া চায় সব সময় আল্লাহ আমার সালাম ভাইয়ের আব্বার কবর জান্নাতের বাগান বানাও আমার হায়াতের মধ্যে বরকত দান করো পুলিশ সদস্য মানুষ দেশের রক্ষক মানুষ আমার বাইরে তুমি কবুল মঞ্জুর করো রাব্বুল আলমিন আল্লাহ এমনভাবে আমাদের সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিল বা অন্যতম মাহফিলের আখিরি মুনাদার আল্লাহ কেয়ামতের আগ পর্যন্ত এই মাহফিল দায়ম এবং কায়েম রাখো পর্দার অন্তরালে আমার যত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের খাস দোয়া তুমি

Vielen ja. hier ja.